আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পৃথিবীর যেই প্রান্ত থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজও চলে এসেছি সুন্দর একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দর্শকবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ শুকনো সবজির সমাহার। এগুলি আমার বাগান থেকেই তুলেছি। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। মহান আল্লাহ তাআলার প্রতি হাজারো শুকরিয়া আদায় করছি, তিনি আমার বাগানে এত এত সবজি দিয়েছেন। দর্শকবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় চাল কুমড়ো। আমি যেমন পাকা চাল কুমড়ো তুলেছি, বীজের জন্য অনেক সবজি তুলেছি, তেমনি সবজি আকারেও অনেক অনেক সবজি আমি আমার বাগান থেকে তুলেছি, নিজে খেয়েছি, আত্মীয় পরিবার পরিজনের মাঝে বিতরণ করেছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ঝিঙে, ধুন্দুল, ঢেঁড়স, তারপরে এই যে পাকা বেগুন। আমি জানি না বেগুনের কালার অনেকে হয়তো জেনে থাকবেন, বেগুন পেকে গেলে কিন্তু যেই রকমই হোক না কেন হলুদ হয়ে যায় কালারটা, দেখতে অসাধারণ সুন্দর। তারপরে আছে এই যে বড় জাতের ধুন্দুল, তারপরে আছে লাউ। এগুলো বীজের জন্য রেখেছিলাম। তারপরে আছে এখানে মরিচ, এখানে কয়েক প্রকারের মরিচ আছে। আমার বাগানে যদিও সবজির অনেক অনেক সবজি হয়েছে, প্রচুর সবজি আমি তুলেছি, কিন্তু আমার সেই তুলনায় মরিচ আমি তুলতে পারি নাই। দুর্ভাগ্যবশত আমার জমিতে প্রচুর মরিচ গাছ হয়েছিল, পোকার আক্রমণের কারণে আমি গাছগুলোকে রাখতে পারি নাই, যার জন্য মরিচের তেমন পরিমাণ তেমন একটা বেশি না। তারপরেও আমি বলবো আলহামদুলিল্লাহ আমি এই মরিচগুলো পেয়েছি, অন্তত পরবর্তী বৎসরের জন্য আমি তো গাছ লাগাতে পারবো বীজগুলো রেখে দিয়ে।
যে সবগুলি আছে, সব ধরনের মরিচই আছে। তো আশা করি আমি ইনশাল্লাহ আগামী বছর সেইভাবেই টেক কেয়ার করব, যেন মরিচ গাছগুলো যেন পোকা আক্রমণ না করতে পারে। তারপরে আছে এখানে উচ্ছে আছে, উচ্ছের বীজ এখানে রেখেছি। এই যে ডাঁটা শাকের বীজ, এখানে আছে পালং শাকের বীজ। তারপরেও আমি আবার বাগান থেকে কিছু ফুলের বীজ রেখেছি, গাঁদা ফুলের বীজ। এখানে আছে শিম, এখানেও শিমের বেশ কয়েক প্রকার, তিন প্রকারের শিম আমার বাগানে হয়েছিল। এই যে এটা একটা এক প্রকারের শিম, এই যে এখানে একটা আছে। তারপরে আরেকটি শিম আছে, এটা পার্পল কালারের হয়। তো আর শিম মাশাআল্লাহ অনেক হয়েছে, প্রচুর শিম হয়েছে। দেখুন, এগুলো হচ্ছে শুকনো শিম, কিন্তু আমি কিন্তু সবুজ যে শিমগুলো তরকারি আকারে যে খেয়েছি সবজি হিসাবে, সেগুলো অনেক অনেক ছিল। আপনারা হয়তো পূর্ববর্তী ভিডিওতে দেখেছেন কত কত শিম আমি তুলেছি আমার বাগান থেকে। দর্শকবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন বরবটি, এখানে কয়েক প্রকারের বরবটি আছে। তারপরে আছে যে পাটের বীজ আছে এখানে। এই যে দেখুন, অনেকে হয়তো এটা চিনবেন না, এটা হচ্ছে হলো পাটের বীজ, আমার বাগানে হয়েছিল। তো আমি এগুলো তুলেছি এই বীজ গাছের পরবর্তী বছরের জন্য, গাছ লাগানোর জন্য। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। যারা কখনো দেখেননি তারা হয়তো দেখে নিতে পারেন পাটের বীজ দেখতে কেমন হয়, বেশ সুন্দর। এখানেও কিছু কিছু শিম রেখেছি, প্রচুর শিম হয়েছিল মাশাআল্লাহ।
দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও সর্বশেষ অবস্থা। ভিডিওটি কেমন লেগেছে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টসগুলো অনেক অনুপ্রেরণা যোগায়। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনে যেয়ে অল অপশানে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় চেয়ে নেব। আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।